শিল্পীদের পরিশ্রম বারো ঘন্টার বেশি যেন না হয় এবং একটা আর্টিস্ট যেন দেরি করে আসলেও তার সে ওই কি বলে জরিমানা গুনতে যেন হয়, মানে সেটা হওয়া উচিত। কারণ একটা ডিরেক্টর লেট করে প্যাক আপ করছে, সেটা নিয়ে আমরা কথা বলছি, একটা আর্টিস্ট কেন লেট করে সেটে আসবে, এটা হওয়া উচিত না। প্রতিবার মিলন মেলাটার মতোই এবারের মিলন মেলা, তবে এবারে মনে হচ্ছে যে একটু কম জমজমাট। প্রতিবার অনেক বেশি হই হুল্লোড়, অনেক বেশি পুরো শিল্পকলার মাঠ জুড়ে অনুষ্ঠান থাকে, সো এবার সেটা পাচ্ছি না, একটু মিস করছি, সেই মাঠটাকে মিস করছি। এক কর্নারের মধ্যে এসে গিয়ে ভোট দিলাম, ভোট দিয়ে আবার চলে আসলাম। সো কেন যে পুরো শিল্পকলা জুড়ে হয়নি আমি জানি না আসলে। তাদের কাছে প্রত্যাশা ওই একইবারের মতো, প্রত্যেকবারের মতোই, সেটা হচ্ছে যে আমাদের সংগঠনকে ভালোবাসুক, সংগঠনকে ভালোবেসে সামনের দিকে এগিয়ে নিয়ে যাক এবং যারা যারা হচ্ছে তাদের জন্য অনেক অনেক শুভকামনা, তারা যেন সমস্ত বাধা পেরিয়ে আমাদের শিল্পীদের জন্যই কর্ম করতে পারে, আমাদের শিল্পীদের জন্যই ভালো কিছু বয়ে আনতে পারে। হ্যাঁ,
আপনাদের আপনারা যারা অভিনয় শিল্পী রয়েছেন তাদের জন্য স্পেসিফিক ভাবে কোনো কাজের আহ, প্রত্যাশা থাকবে কিনা মূলত?
কাজের প্রত্যাশা এরকম অনেক কিছুই আছে। সেটা হচ্ছে যে এই যে বারো ঘন্টা শিল্পীদের পরিশ্রম বারো ঘন্টার বেশি যেন না হয়, যেমন সকাল থেকে রাত পর্যন্ত আমরা সকালে সেটে আসি এবং রাত দুইটা তিনটা চারটা পর্যন্ত শুটিং, এটা তো শিল্পীদের প্রতি অমানবিক হয়ে যায় আমার কাছে মনে হয়। তো সেই জায়গা থেকে আমি দেখি আমাদের যারা নেতা হবেন তারা আসলে কি করেন, এই টাইমটা মেনটেন করা খুব জরুরি। কেউ কেউ আবার অনেক দেরি করে আসে, যে কারণে ডিরেক্টরদের সমস্যা হয়ে যায়, ডিরেক্টররা ফেসে যায়, যে কারণে রাত তিনটা চারটা বাজে। সো কারো না কারোর জন্য লেট হয়, সেই লেটটাও যেন না হয় এবং একটা আর্টিস্ট যেন দেরি করে আসলেও তার সে ওই কি বলে জরিমানা গুনতে যেন হয়, মানে সেটা হওয়া উচিত। কারণ একটা ডিরেক্টর লেট করে প্যাক আপ করছে, সেটা নিয়ে আমরা কথা বলছি, একটা আর্টিস্ট কেন লেট করে সেটে আসবে, এটা হওয়া উচিত না। সবার টাইম মেনটেন করা উচিত, কাজটাকে সুন্দর সুষ্ঠুভাবে একদম শেষ করা উচিত।
আগামী ঈদে ঈদুল আজহায় আপনারা আমরা কি এমন ধামাকা দেখতে পাবো? সবসময় তো দেখি, তারপরে ঈদুল আজহায় কোনো ধামাকা আছে কিনা?
আমার যেমন এই রোজারিতে অনেকগুলো সুন্দর সুন্দর নাটক এসেছে এবং রোজায় অনেকগুলো কাজ করা হয়েছে যেগুলো কোরবানি ঈদে যাবে।